সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি ছড়িয়ে পড়া এক ভিডিও যেন মুহূর্তেই মানুষের মনে ভয় আর শঙ্কার ঢেউ তুলেছে। ভিডিওটিতে দেখা যায় বিশাল শিকারী Dolphin হঠাৎ লাইভ পারফরমেন্সের মাঝেই ঝাঁপিয়ে পড়েছে এক নারী মেরিন শিক্ষকের উপর। দর্শকদের চোখের সামনেই ঘটেছে রক্তহীন করা এই দৃশ্য। ঘটনাটি ঘটে এক প্রদর্শনীর মাঝখানে, এমনকি দর্শকদের চোখের সামনেই। বলা হচ্ছে ওই নারীর নাম Jessica রেডক্লিপস, যিনি নাকি আক্রমণে প্রাণ হারিয়েছে। ফেসবুক ও টিকটকে অসংখ্য ব্যবহারকারী সেই ভিডিওটি শেয়ারও করেছেন। ভিডিওটিতে দেখা Dolphin টি আসলে Orca প্রজাতির, যা Dolphin পরিবারের সবচেয়ে বড় সদস্য। এই ধরনের অর্কাকে সাধারণত কিলার ওয়েল বলা হয়। তবে বিস্ময়কর ব্যাপার হলো, অসংখ্য ফেসবুক ও টিকটক ব্যবহারকারী সেই ভিডিওটি শেয়ার করলেও কেউ এই ঘটনাটি কোথায় ঘটেছে সে সম্পর্কে কিছুই জানায়নি। কিন্তু ডিজিটাল তথ্য ও পরীক্ষার ফলাফল জানা এক ভিন্ন গল্প। ভোকাল মিডিয়া এবং বিভিন্ন তথ্য যাচাইকারী সংস্থা যেমন ব্রিটিশ সংবাদ the star জানিয়েছে এমন ঘটনা আসলে ঘটেইনি। বিশেষজ্ঞরা জানিয়েছেন ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI ব্যবহার করেই তৈরি করা হয়েছে। এতে ভুয়া ফুটেজ এবং AI নির্মিত ভয়েস ওভারও আছে। এছাড়াও খুঁজে পাওয়া যায়নি Jessica রেডক্লিপস নামে কোনো ব্যক্তির অস্তিত্ব, নেই কোনো সরকারি রেকর্ড, নেই কোনো সংবাদ প্রতিবেদন, ঘটনাটির প্রমাণও নেই কোথাও। বিশেষজ্ঞরা বলেছেন এমন ভাইরাল ফুটেজ আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি এক নিখুঁত বানোয়াট, যা প্রমাণ করে অনলাইনে ভুল তথ্য কি ভয়ঙ্কর গতিতে ছড়াতে পারে। আর একবার মানুষের মনে গেঁথে বসলে মিথ্যা গল্প মুছে ফেলা কতটা কঠিন। বিশেষজ্ঞদের মতে এমন ধরনের মিথ্যা গল্প মানুষকে আবেগে ভুলিয়ে সহজে ছড়ানো হয়। তাই ডিজিটাল যুগের সত্য মিথ্যার ফারাক কমে আসছে। তাই চোখে যা দেখা যায় তা সবকিছুই বিশ্বাস করা উচিত নয়। এই পরিস্থিতিতে এই ঘটনাটি যেন এক সতর্কবার্তা আমাদের শিখায়, চোখে যা দেখে তা সবসময় বিশ্বাস করা উচিত নয়। কায়েস হোসাইন, Songbad Suchona.